সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কন্যা লগ্ন কন্যা রাশির এপ্রিল 2025-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের এপ্রিল মাসের প্রথম দিন গ্রহ সন্নিবেশ কি থাকছে সেদিকে একটু তাকানো যাক। আপনাদের নবম ভাবে থাকছে বৃহস্পতি মার্গী গতিতে বৃষ রাশিতে, দশমে থাকছে মঙ্গল মিথুন রাশিতে মার্গী গতিতে, লগ্ন রাশিতে থাকছে কেতু, সপ্তমে মীন রাশিতে থাকছে বক্রী তুঙ্গস্থ শুক্র, বক্রী নিচস্থ বুধ, রবি শনি রাহু, অষ্টমে মেষ রাশিতে থাকছে চন্দ্র। তো কালসর্প যোগ একটা সংগঠিত হয়ে থাকছে আপনাদের লগ্ন এবং সপ্তম বরাবর। এই যে গ্রহ সন্নিবেশ, এখান থেকে এবার গ্রহদের গতি পরিবর্তন এবং গ্রহদের রাশি পরিবর্তন। 1 এপ্রিল থেকে 13ই এপ্রিল আপনাদের দ্বাদশপতি রবি মীন রাশিতে অবস্থান করে থাকবে। তো মীন রাশিতে অবস্থান করে থাকাকালীন এই যে 1 এপ্রিল থেকে 13ই এপ্রিল আপনারা নিজেদের যে অস্তিত্ব, নিজেদের যে এক্সিস্টেন্স, সেই জায়গায় কিছুটা ডিস্টারবেন্স ফিল করবেন। ইন the sense যে আপনাদের কিছুটা গুরুত্ব কমে যাবে, মানুষে ইম্পর্টেন্স দেবে না, আপনারা নিজেদের যে প্রজেকশন, নিজেদের যে অ্যাসার্ট করা, সেই জায়গায় কিছুটা ঘাটতি বোধ করবেন এবং হেলথ নিয়ে তো অবশ্যই একটু সমস্যা থাকছে। 13ই এপ্রিল থেকে মাসের শেষ অবধি রবি আপনাদের অষ্টমভাবে মেষ রাশিতে তুঙ্গস্থ থাকবে। তো দ্বাদশপতি অষ্টমে তুঙ্গস্থ, এটা বিশেষভাবে আপনাদের জন্য বিদেশের সঙ্গে কিছু যোগাযোগ এবং সব রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে আপনারা কিন্তু ফেভার পাবেন। বুধ আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং দশমপতি, তার কোনো সঞ্চার নেই, কিন্তু গতি পরিবর্তন হচ্ছে। 7ই এপ্রিল বুধ বক্রগতি থেকে মার্গী গতিতে ফিরবে। লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ এবং তার সঙ্গে সে দশমপতি, সে সপ্তমভাবে রাহুযুক্ত হয়ে মার্গী গতিতে ফিরছে এবং একাধিক গ্রহর সঙ্গে সংযুক্ত হয়ে থাকছে। হেলথ নিয়ে কিছুটা ডিস্টারবেন্স আপনাদের হওয়ার সম্ভাবনা। জন্মছক সাপোর্ট করলে কর্ম পরিবর্তনের যোগ, দূর ভ্রমণ, বিদেশ যাত্রার সম্ভাবনা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কিন্তু একটুখানি আপনারা সতর্কতা, সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন।
দাম্পত্য জীবনে সুখ শান্তি দিকে নজর রাখতে হবে। বিবাহ স্থির করার জায়গায় কিন্তু একটু বিবেচনার সঙ্গে, বিচক্ষণতার সঙ্গে পাত্রপাত্রী নির্বাচন করতে হবে। লগ্ন রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য অনেকটাই আপনারা একটা সুরক্ষিত থাকছেন, কিন্তু তাহলেও লগ্ন রাশির অধিপতি গ্রহ ডিস্টারবেন্সে থাকলে একটা ক্ষয়ক্ষতি এবং বেশ কিছুটা অসুবিধা হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকে। শুক্র আপনাদের দ্বিতীয় এবং নবমপতি, তারও কোনো সঞ্চার নেই বুধের মতো, কিন্তু বুধের মতোই গতি পরিবর্তন আছে। 12ই এপ্রিল শুক্র ডাইরেক্ট মার্গী গতিতে ফিরবে। তো শুক্র মার্গী গতিতে ফেরার পর তুঙ্গস্থ শুক্র বেশ কিছুটা অ্যাক্টিভ হবে, ফলদায়ক হবে এবং আপনাদের বৃহস্পতির সঙ্গে যে ক্ষেত্র বিনিময়, সেই জায়গায় দাম্পত্য জীবন, বিদেশ যাত্রা, হায়ার এডুকেশন, কর্ম পরিবর্তন সব কিছুতেই কিন্তু আপনারা শুভ ফল পাবেন। বৃহস্পতির কোনো সঞ্চার নেই। মঙ্গলের একটা বিশেষ সঞ্চার আছে এপ্রিল মাসে। 3 এপ্রিল মঙ্গল আপনাদের একাদশভাবে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং নিচস্থ হবে এবং রাহু দৃষ্ট হবে। সুতরাং যে কোনো রকম মনের ইচ্ছা পূরণের জায়গা, অ্যাম্বিশন, উচ্চাকাঙ্ক্ষাকে পোষণ করার আগে একটু চিন্তা ভাবনা করতে হবে যে কি চাইছেন। ছোট ভাই বোনদের সঙ্গে কোনো বিশেষ সমস্যা হতে পারে, ছোট ভাই বোনদের জীবনে কোনো অশুভ প্রভাব আসতে পারে এবং কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের একটু সমস্যা হওয়ার সম্ভাবনা। এই নিচস্থ মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকছে, সুতরাং অতি অবশ্যই কিন্তু বিক্ষিপ্ত বিভ্রান্ত কিছু সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্ররোচনা থাকবে, প্রলোভন থাকবে, সেই জায়গায় আপনাদের সাবধান থাকতেই হবে। দু দুটো গ্রহণের পর গ্রহরাজ শনির সঞ্চার, সৌরমণ্ডলে কালসর্পযোগ সংগঠিত হওয়া, সব কিছু মিলিয়ে কিন্তু সময়টা অত্যন্ত ডেলিকেট, সেন্সিটিভ এবং আমরা একটা খুব সহজে প্রভাবিত হওয়া, low immunity, susceptibility, vulnerability high, এইরকম অবস্থায় থাকব। সুতরাং কিছু প্রোটোকল প্র্যাকটিসটা খুব গুরুত্বপূর্ণ। অসুস্থতার পর যেরকম রোগীদের কিছু বিশেষ বিশেষ ব্যাধির ক্ষেত্রে একটু বিচ্ছিন্ন করে রাখা হয়, কোয়ারেন্টাইন পিরিয়ড বলে, সেরকম একটু ইম্পোজড আইসোলেশনটা জরুরি। এবার তার মানে এই নয় যে সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে বাড়িতে তালাবন্ধ করে রইলেন হাউস অ্যারেস্ট হয়ে, সেটা নয়। ইম্পোজড আইসোলেশন মানে মানসিকভাবে নিজেকে একটু গার্ডেড রাখা, যাতে অহেতুক যে রেসপন্ড করা, অহেতুক যে রিয়্যাক্ট করার আমাদের অভ্যাস আছে, সেই জায়গা থেকে যাতে আমরা নিজেরা চেক থাকতে পারি। এই প্রোটোকল প্র্যাকটিসটা যেটা কোভিডের সময় ছিল, যে আমরা একেবারে নিয়ম মেনে স্যানিটাইজ করতাম, মাস্ক পরতাম, সোশ্যাল ডিস্টেন্সিং বজায় রাখতাম, কারণ সেটা জীবন মরণ সমস্যা ছিল, সার্ভাইভাল কিট। সেই রকম এই সময়টাও কিন্তু একটু সার্ভাইভাল কিট অ্যাপ্লাই করার সময়, কারণ 29 মার্চ থেকে 28শে জুলাই অবধি কালসর্পযোগ সংগঠিত থাকবে সৌরমণ্ডলে। দুটো axis থাকবে, প্রথমে মীন এবং কন্যা এবং তারপর সিংহ এবং কুম্ভ। তো এই সময় একটা সর্ববিষয় pros and cons, checks and balance check করে নেওয়া এবং অতি অবশ্যই 30শে মার্চ থেকে 7ই এপ্রিল যে চৈত্র নবরাত্রি আসছে সেটা যতটা সম্ভব পালন করবেন। একেবারে প্রতিকূল অবস্থা থাকে, যদি কোনো সুযোগ সুবিধে নেই, সেক্ষেত্রে দৈনন্দিন নির্দিষ্ট নবদুর্গা যে রূপ তাকে আবাহন করে নির্দিষ্ট চক্রে নির্দিষ্ট মন্ত্র 108 বার, এটা কিন্তু মিনিমাম। আর যাদের সম্ভব হবে তারা অবশ্যই কিন্তু ঘট স্থাপন করে পুরো নবরাত্রিটা পালন করবেন। সমস্ত বিষয় ভিডিও দেওয়া আছে, ভিডিও সার্চ করলেই আপনারা চ্যানেলে পাবেন। তো মাসের প্রথম দুটো দিন, মাসের প্রথম দিন 1 April 2025, কন্যা লগ্ন, কন্যা রাশি, মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, উত্তেজনা থাকবে এবং জন্মছক সাপোর্ট করলে কিছু আকস্মিক আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। তবে এই উগ্রতা, এই উত্তেজনা থেকে মানুষের সঙ্গে বিবাদ হওয়ারও সম্ভাবনা থাকছে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা হতে পারে। সেকেন্ড অ্যান্ড থার্ড, কন্যা লগ্ন কন্যা রাশি এপ্রিল মাসের 2 আর 3 তারিখ বিশেষ শুভ। নানানভাবে অনেক সমস্যা, অনেক সংকট থেকে উদ্ধার হওয়া, অনেক বিবাদের মীমাংসা হওয়া, আর্থিক উন্নতি, বিদেশ যাত্রা, কর্মপ্রাপ্তি, বিবাহ স্থির হওয়া, সব রকম ঝুট ঝামেলা থেকে একটা মুক্তি, সন্তানের একটা শুভ প্রভাব, নিজের শরীর স্বাস্থ্য আরোগ্য লাভ, সার্বিকভাবে কিন্তু এই দুটো দিন আপনারা বিশেষ শুভ ফল পেতে চলেছেন।
4th and 5th April কন্যা লগ্ন কন্যা রাশি, কর্মসূত্রে একটা দূরভ্রমণ, কর্মক্ষেত্রে কিছু আয় উন্নতির সম্ভাবনা এবং গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। 6 আর 7, 6th and 7th আকস্মিকভাবে কিছু অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ, তার সঙ্গে চোট আঘাত অ্যাক্সিডেন্টেরও সম্ভাবনা থাকছে। একেবারেই অন্যমনস্ক বা অমনোযোগী হবেন না এবং কোনো আননেসেসারি রিস্ক নেবেন না যেখান থেকে চোট আঘাত অ্যাক্সিডেন্ট হতে পারে। 8, 9, 10 ব্যয়বাহুল্যতা থাকছে, দূরভ্রমণের সম্ভাবনা থাকছে এবং মন মানসিকতার মধ্যে একটা ইগো অ্যারোগেন্স থাকবে, সেখানে আপনাদের অবশ্যই নিজেদের নমনীয় করে চলতে হবে। 11 আর 12, 11th and 12th April 2025 বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য, অধৈর্যভাব, অস্থিরতা, ভুল কিছু সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকছে। প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তিকে তাদের পরামর্শ না নিয়ে কোনোভাবেই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। আমোদ প্রমোদ বিনোদনের একটা পরিবেশ কিন্তু অপ্রিয় ঘটনায় পরিবর্তিত হতে পারে, সেখানে সাবধান। নতুন সম্পর্ক, অজানা অচেনা মানুষের সঙ্গে দ্রুত ঘনিষ্ঠতা করতে কিন্তু সাবধান। পুরনো বন্ধুর সঙ্গে একটা দীর্ঘদিন পর দেখা সাক্ষাৎ হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। 13, 14, 15 আয় উন্নতির যোগ প্রবল, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসার সম্ভাবনা, তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা এবং চাঞ্চল্য বজায় থাকবে। 16 আর 17 মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, বিক্ষিপ্ত একটু ভাব থাকবে অবশ্যই, কিন্তু ওভারঅল বাহ্যিক প্র্যাকটিক্যাল রেজাল্ট কিন্তু আপনারা ভালো পাবেন। কর্মোন্নতি, কর্মস্থানে কিছু শুভ পরিবর্তন, নতুন কর্মপ্রাপ্তি, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি টেনশন থেকে থাকে সেই জায়গায় কিছুটা টেনশন রিলিফ এবং কিছু ভ্রমণেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। 18, 19, 20 মন মানসিকতার মধ্যে একটু অবসাদগ্রস্ত ভাব থাকবে, একটু টেনশন থাকবে, তবে ভ্রমণের সম্ভাবনা এবং কর্মসূত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। 21 আর 22 আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ, মন মানসিকতার মধ্যে তীব্র উত্তেজনা এবং উগ্রতা থাকবে, সেখান থেকে বিবাদ প্রবণতার একটা জায়গাকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। সন্তানের জন্য কিছুটা শুভযোগ এবং সন্তানের অর্থ এবং কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে।
23 এবং 24 মন মানসিকতার মধ্যে লো এনার্জি থাকবে। বড় ভাই বোনদের জীবনে কিছু সমস্যা হতে পারে, তাদের সঙ্গে কিছু বিবাদ হতে পারে এবং অনেক শ্রম সাপেক্ষ সময়, প্রচুর সময় এবং প্রচুর বিলম্বের পর কিন্তু আপনারা যে কোনো কাজ কমপ্লিট করতে পারবেন। 25 আর 26, 25th আর 26th April 2025, কন্যা লগ্ন কন্যা রাশি, বিশেষভাবে ইমোশনাল মাইন্ড বলবান থাকবে, বিশেষভাবে আপনারা আবেগপ্রবণ থাকবেন। সুতরাং কোনো সিদ্ধান্ত নিতে গেলে কিন্তু 10 বার চিন্তা করবেন। নতুন সম্পর্ক, পুরনো প্রেম জীবনে ফিরে আসা, সেখান থেকে বর্তমান দাম্পত্য জীবনে একটা ভুল বোঝাবুঝি, এই জায়গাতেও কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। 27 এবং 28 মন মানসিকতার মধ্যে একটা স্ট্রেংথ পাবেন, মানসিক বল বৃদ্ধি পাবে, সেখান থেকে আপনারা অনেক কিছু কাজ উদ্ধার করতে পারবেন। কিন্তু বড় ভাই বোনদের একটা অশুভ প্রভাব দেখা যাচ্ছে। 29 এবং 30, 29th and 30th April 2025, কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের জন্য দুটো বিশেষ শুভ দিন। মাসের শেষ দুটো দিন বিশেষভাবে আপনারা শুভ প্রভাব পাচ্ছেন। সব রকম আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, বিবাহ স্থির হওয়া, জীবনের সব রকম সমস্যা সংকটের একটা বিবাদের একটা মীমাংসা, একটা অবসান। মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন থেকে থাকলে সেখানে কিছুটা রিলিফ, সন্তানকে নিয়ে কিছু উৎকণ্ঠা থেকে থাকলে সেখানে কিছু রিলিফ, ওভারঅল কিন্তু আপনারা শুভ ফল পাবেন। তো এপ্রিল 2025 কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের যেটা খেয়াল রাখতে হবে যে আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ প্লাস দশমপতি কালসর্পযোগের অ্যাক্সিসে থাকছে এবং মঙ্গল আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি একাদশে নিচস্থ হচ্ছে। সুতরাং মনের কামনা বাসনা চরিতার্থ হওয়া, সেই জায়গায় নিজেদের বেশি পুশ করবেন না। অত্যাধিক যদি উচ্চাকাঙ্ক্ষা হয়ে যায় সেটাকে পরিপূর্ণ করতে গিয়ে, চরিতার্থ করতে গিয়ে কিন্তু নিজেরা একটা বার্ন আউট সিচুয়েশনে পৌঁছতে পারেন, অনেক রিস্ক হতে পারে এবং হেলথ নিয়ে অবশ্যই সাবধান থাকতে হবে। যদিও বৃহস্পতির দৃষ্টি থাকছে লগ্ন রাশির উপর, সেটা একটা বিশেষ রক্ষা কবচ, তবুও আননেসেসারি রিস্ক, আননেসেসারি নিজেদের কিন্তু পুশ করাটা উচিত হবে না। অতি অবশ্যই যা যা মন্ত্র সাধনা দেওয়া আছে সেগুলো ফলো করবেন এবং চৈত্র নবরাত্রিটা পালন করাটা বিশেষভাবে প্রয়োজনীয়, অপরিহার্যই আমি বলবো। কারণ এই ফেজটা 29শে মার্চ থেকে 28শে জুলাই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেজ, একটা টার্বুলেন্ট ফেজ। বাত দোষ, বায়ু তত্ত্ব বিশেষভাবে অ্যাগ্রেভেটেড হবে, এক্সাইটেড হবে। মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য, উত্তপ্ত ভাব, অধৈর্য, অস্থির ভাব বৃদ্ধি পাবে। সেই জন্য একটা ধীর স্থির হয়ে থেকে সঠিকভাবে জীবনকে চালনা করার জন্য দেবীর যে শক্তি, দেবীর যে কৃপা, দেবীর যে ছত্রছায়া, সেটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।